এই, বাড়িতে কি হয়েছে? হ্যাঁ, কথা কি কানে গেছে না তোমার? হ্যাঁ, এই কি বলছি আমি?
তুমি আবার মদ খেয়ে এসো আজকে?
তো মদ খাবো না তো কি খাবো? হ্যাঁ, মদটাই তো আমার জীবন রে এখন।
তুমি প্রত্যেকদিন এইভাবে করে মদ খেয়ে আসো।
হ্যাঁ তো মদ খাবো না? হ্যাঁ,
তুমি 5-6 বছর ধরে আমাকে বিয়ে করে তো একটু শান্তি দিচ্ছ না।
আরে শান্তি কি, তোকে অনেক দিয়েছি, অনেক জ্বালা দিয়েছি, যন্ত্রণা দিয়েছি, তো বেরিয়ে যাবে তুই। যা যা, তোকে বলেছি কি আমার উপরে কথা বলবি না, মুখের উপরে বলেছি।
তোমার মুখের উপরে কথা বলেছি আমি, যেটা সত্যি সেটাই বলছি আমি তোমাকে।
হ্যাঁ,
তুমি প্রত্যেক দিন তুমি একটু ভাবতে পারছো না, প্রত্যেকটা দিন তুমি এইভাবে মদ খেয়ে আসছো।
তোকে বলেছি আমি বেশি লেকচার দিবি না আমাকে, ঠিক আছে? বেশি লেকচার আমি ভালোবাসি না।
তুমি যা কাজ করো সব পয়সা তুমি মদ খেয়ে নাও, সংসারে রান্না বান্না করতে হবে না।
বাপের বাড়ি থেকে নিয়ে আসগা রে, বাপের কাছে মাকে ফোন কর, বল বাবাকে বল, বাবা পয়সা দাও।
আমার মা কোথায় পাবো? আমার মা তো এই 6 বছর বিয়ে দিয়ে থেকে আমার মা দিচ্ছে, আর কোথায় পাবো আমার মা?
মুখ নিচে কর, বুঝছিস? পুরা নিচে, হ্যাঁ, নাইলে উফ, মাথাটা কি যন্ত্রণা করছে। আমি আবার দোকান থেকে। এই পয়সা দাও, কই পয়সা দাও,
আমি পয়সা কোথায় পাবো আমি?
পয়সা তোমার কাছে আছে তো দাও।
আমার কাছে পয়সা নাই, আমার কাছে পয়সা নাই, আমি পয়সা দিতে পারবো না তোমাকে।
মাথা যন্ত্রণা করছে, মদ কিনতে যাবো। দাও দাও দাও, বেশি বকা না, জ্বালাবে না, দাও পয়সা দাও।
আমার কাছে পয়সা নাই গো। আমি লোকের বাড়িতে কাজ করে তোমাকে মদ খাওয়ার পয়সা দেবো নাকি আমি?
আরে মা, তাড়াতাড়ি দাও তো পয়সাটা।
আমার কাছে পয়সা নাই, আমি পয়সা কোথায় পাবো আমি?
তোমার কাছে আছে তো টাকা, মাইনে তো তুললা সেদিনকে, দাও পয়সা দাও
ও, আমি লোকের বাড়িতে কাজ করেছি, তোমাকে খাওয়াবো, মদ খাবো নাকি আমি?
তাদের দাও, বেশি কথা শুনতে চাই না, মাথা যন্ত্রণা করছে, দাও।
এই 5-6 বছর ধরে বিয়ে করে আমাকে সমানে কাজ করেছি লোকের বাড়িতে, আমি তোমাকে পয়সা দেবো না, আমি পয়সা দেবো না।
বলছি বুঝা যাবে না বলো পয়সা তুমি কোথায় থাও আমি জানি না, তাড়াতাড়ি পয়সা দাও।
আমার এই পয়সা দিয়ে আমি বাজার দোকান করবো, আমার ছেলে পিলে আছে, আমার ছেলে পিলে এখন কিছু খাইনি, আমি বাজার দোকান করবো, সোজা পয়সা নাই আমার কাছে,
তুমি বাজার দোকান, আরে দাও তো, তুমি জানি না তো আমাকে, পয়সা দাও তাড়াতাড়ি পয়সা দাও।
পয়সা নাই আমার কাছে। ছিঁড়ে যাবে, তুমি ছাড়ো, একটা কাপড় কিনে দেওয়ার ক্ষমতা নেই তো, ছাড়ো তুমি পয়সা ছাড়ো, ছিঁড়ে যাবে কাপড়।
দেখো এই পয়সাটা দাও, দাও এই পয়সাটা দাও,
পয়সা নাই, ছেড়ে দাও তুমি,
তাড়াতাড়ি দাও বলছি।
ছেড়ে দিতে বলেছি আমি।
দেখো মাথা যন্ত্রণা করছে, ঝামেলা করবো না, তাড়াতাড়ি পয়সা দাও।
দেখো ফালতু ঝামেলা করো না আমার সাথে।
হ্যাঁ দাও দাও,
কাপড় কিনে দেওয়ার ক্ষমতা নেই, আমার কাপড় ছিঁড়ে যাবে, তুমি কাপড় ছাড়ো, আমি পয়সা দেবো না। আমার এই পয়সাটা তো বাজার দোকান করার পয়সা নাই।
বাইকে দেবো এক চর এখনই, পয়সা চেয়েছি পয়সা নেবো, ঠিক আছে? তাহলে
তোমাকে কাজ করে লেসে আমি মদ খাবো নাকি এইভাবে করে? আমার ছেলেপিলের ভবিষ্যৎ নাই নাকি?
পয়সা দেবে না, বেশি বেশি কথা। বাড়িতে থাকতে গেলে এইভাবে থাকতে হবে, ঠিক আছে? যা বলবো সেটা শুনতে হবে।
সারা জীবন আমার নষ্ট হয়ে যাচ্ছে এইভাবে করে, আমি আর পারছি না সহ্য করতে।
এই, বসে বসে কি করছিস? হ্যাঁ, বসে বসে কি করছিস? ভাত দে।
আমি ভাত কোথায় পাবো আমি?
ভাত দে।
কোথায় পাবো আমি ভাত? তুমি তো মারলে মারে সব পয়সা নিয়ে চলে গেলাম, কোথায় পাবো? তো ভাত আনবো আমি? আমার ছেলে পেলে না খেয়ে লোকের বাড়ি বাড়ি বেড়াইছে।
তাহলে আমি জানি না, ভাত দিবি আমাকে? ভাত খাবো দে, খিদে লেগে গেছে আমার।
তুমি জানবা কি করে? তুমি তো দিন রাত খালি মদ গিলবা, তুমি জানবা কি করে তুমি?
এই তো মদ খাবে না তো কি খাবো? হ্যাঁ, তোকে বলেছি।
তুমি তো কাজ করবে না, তুমি বসে বসে খাবা।
এই তুই বেরিয়ে যা বাড়ি থেকে তাহলে, যা যা তোর মায়ের বাড়ি, তোর মায়ের বাড়ি চলে যা, যা, তোকে দরকার নাই, যা বলা, যা ভাত দে, ভাত খাবো দে, ভাত দে।
আর বাড়ি থেকে বেরিয়ে যাবো আমি? আমি ভাতটা পাবো কোথায় আমি? তুমি তো আমার কাছে যা পয়সা ছিল তুমি সব নিয়ে চলে গেলে। তুমি ভেবেছো একবার কি তোমার ছেলে মেয়ে আছে, কি খাচ্ছে আমার ছেলে মেয়ে? ভেবেছো তুমি একবার? আমার জীবনটা এইভাবে নষ্ট করে দিলে, আমার ছেলে মেয়ের জীবনটা নষ্ট করে দিয়েছো তোমরা এইভাবে।
তোর জীবন নষ্ট করিনি, আমার করে দিয়েছিস। জীবন এটা আমার, দেখেছিস? ইক্কা না হলে আমি বাঁচবই না, এমনই জীবন হয়ে গেছে আমার। তো ভাত দে, নাহলে তুই বেরিয়ে যা, যা বেরিয়ে যাবে। এই
কোথায় যাবো আমি বেরিয়ে?
তো
বেরিয়ে যাওয়ার হলে তো আমি অনেক আগে চলে যেতাম।
তুই বেরিয়ে যাবে? হ্যাঁ, যা বেরিয়ে যা, যা।
ছাড়ো আমাকে।
তো বাড়ি থেকে ছেলেলে মেয়েলে বেরিয়ে যা, যা যা তো বেরিয়ে যা। তো ভাত রান্না করে কিছু করে যা, বেরিয়ে যা, যা। তো সবাইকে নমস্কার জানাচ্ছি, ভিডিওটা যারা যারা দেখেছে তো সবাইকে ধন্যবাদ আমার তরফ থেকে। তো আমি যেই বিষয়ে ভিডিওটা বানিয়েছি, তো আশা করি এরকম অনেক পরিবারে হয়, আবার অনেক পরিবারে হয় না, আমি সব পরিবারে দোষ দেবো না। তো এই যে ব্যবস্থা মানে যে ভিডিওটা হয়েছে, তো এই বিষয়ে অনেক পরিবারের মেয়েরা খারাপ হয়ে যায়, সেটা হয় কাদের দোষে? ছেলেদের দোষে হয়, যারা নেশা ভাঙটা বেশি করে। তো আমি বলতে চাই, অনুরোধ করতে চাই যে এই নেশা যে তোমরা কেউ করো না, এতে অনেক কিছু ক্ষতি হয়ে যায়, ছেলের ভবিষ্যৎ থেকে মানে মেয়ের ভবিষ্যৎ থেকে সবই মানে নষ্ট হয়ে যায়। তো আমি বলতে চাই যে তোমরা এরকম নেশা ভাঙ করো না, তাতে পরিবারটা ভালো থাকবে, মানুষ কীভাবে উঁচু মাথায় দাঁড়াতে পারে সেটা আমি সবাইকে অনুরোধ করছি। তো তোমরা যেন এভাবেই থেকো সবাই।
তো একটা মেয়ের ভবিষ্যৎ কিন্তু একটা ছেলেই নষ্ট করে দেয়। তো তোমরা সবাই হয়তো অনেকে বুঝতে পারো না, তোমরা কি করো বলো তো, বাড়ির মেয়ে ছেলেকে রাস্তায় কাজে পাঠিয়ে দাও, কিন্তু তার তো কোনো উপায় নাই, তাকে তো কাজে যেতেই হয়। কিন্তু তোমাদের কাছে আমার অনেক অনেক অনুরোধ কি প্লিজ বাড়ির মেয়ে ছেলেকে তোমরা প্লিজ বাইরে কাজে পাঠিও না। কেন সে যদি বাইরে কাজে, লোক অনেক রকম অনেক কথা বলে, তো সেই মেয়েটা না সহ্য করতে পারে, কিন্তু সে সেটা করেই ফেলে। কি আমি যখন না করি আমার দোষ হয়েছে, তাহলে আমি একবার করেই দেখি, তাতে কি হয় বলো তো, তার মেয়েটার জীবনটা নষ্ট হয়ে যায় এবং তার দুটো বাচ্চার জীবনটাও নষ্ট হয়ে যায়। তো তোমাদের কাছে আমার অনুরোধ রইল, প্লিজ দাদা ভাইরা এরকম তোমরা কোনোদিন করো না, তোমরা যেন দিদি ভাইকে একটু সাপোর্ট করো।
তো চলো আমাদের পাশে এইভাবে থেকো।
আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন।
আমরা ভিডিও,
বাই।
চলো টাটা।